সোনাইমুড়ী চাষিরহাটে জমিজমা সংক্রান্ত বিভেদের জেরে জমি দখলের ঘটনায় থানায় লিখিত অভিযোগ হয়েছে। পোরকরা গ্রামের সেকান্দর ভূঁইয়া বাড়ির মৃত আব্দুল জব্বারের ছেলে মোহাম্মদ শাহ আলম এই অভিযোগ করেছেন একই বাড়ির আবুল কাশেম ভূঁইয়ার বিরুদ্ধে। জানা যায়, আবুল কাশেম ভূঁইয়ার সাথে দীর্ঘদিন থেকে শাহ আলম ভূঁইয়াদের বিয়াল্লিশ শতাংশ জমি নিয়ে বিভেদ চলে আসছে। থানা পুলিশের উপস্থিতিতে গত মাসের তেরো তারিখ সরকারি আমিন দিয়ে ওই বিবাদমান জমি মাপা হয়। এরপরেও তা মানছেন না আবুল কাশেম ভূঁইয়া। রাতের আধারে শাহ আলম ভূঁইয়ার অংশের জমির কবরস্থান দখল করে স্থাপনা নির্মাণের অভিযোগ উঠেছে আবুল কাশেম ভূঁইয়ার বিরুদ্ধে।
এখানের মাধ্যমে আমরা অনেক বছর ধরে তারা আমাদের জায়গা দখল করে খাচ্ছে এবং আমরা এখানে লাস্ট পর্যন্ত ঈদের পরের দিন থানা এরা তারা ঘর ইয়ে করছে, থানারে অভিযোগ দিয়েছি, থানা আসি ওনাদেরকে কাম বন্ধ করে দিয়ে গেছে। এরপরে পনেরো ষোলো দিন পরে থানা মাপ দিছে, মাপ দেওয়ার পরে আমরা এই পরিমাণে জায়গা ওনাদের কাছে পানা, আমাদের অর্ধেক এখানে জায়গা হলো বিয়াল্লিশ, তাদের একুশ, আমাদের একুশ। এরপরে থানা মাপ দিয়ে গেছে। এখন তারা জোর করে আমাদের জায়গা দখল করতে আছে এবং জায়গা ছাড়তে আছে না তারা। আমরা আসলে আমাদের মুদ্রাবাসী কবর, এখানে আমাদের কবরস্থান, মুদ্রাদেরকে গালিগালাজ করে, এই জন্য আমরা এদিকে আসি না। আমরা চাই যে সরকারের প্রতি এবং থানা সোনাইমুড়ি থানা ওসি সাহেবের কাছে আমাদের একটাই আকুল আবেদন, আমাদের ন্যায্য সম্পদটা আমরা চাই, আমরা কোনো তাদের এক ইঞ্চি চাই না, আমরা সত্য বিচারটা চাই, ন্যায় বিচারটা চাই। আর বর্তমান সরকারের কাছে আমাদের এটা আকুল আবেদন থাকবে যাতে আমাদের সত্য ন্যায্য বিচারটা, আমাদের সূত্রে মালিক, আমাদের খতিয়ান আছে, আমরা খতিয়ানের মালিক, আর তারা হলো তাদের এক ডিসিম পঁচাত্তর পয়েন্ট তাদের বাপের সম্পদের মালিক, আর বাকি সম্পদ সে কিনছে তার ভাই দ্বারা অন্য লোক থেকে। এখানে এখানে আরেক লোকেরও সম্পত্তি আছে, সব থেকে বুক দখল করে খাইতে আছে জোর করে, আমাদের থেকে কিনে নিব। এবং আমাদেরকে এফার দেওয়া হয়েছে, তারা লোক ধরছে আমাদেরকে কিনে আমরা বিক্রি করার জন্য। আমরা বলছি যে আমাদের কবরস্থানের সম্পত্তি আমরা কী কারণে বিক্রি করবো এটা, তো আমরা বিক্রি করবো, বিক্রি করার প্রশ্নই আসে না এখানে। এখানে আমাদের সম্পত্তি, আমাদের বাপের কবরস্থান, এখানে দাদার কবরস্থান।
এখন কি কবরস্থানে আসার পথে কি আপনাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে?
হ্যাঁ, আমাদের কবরস্থানে আসার রাস্তা নাই। তারা টয়লেট উঠেছে একবার, ওই এক মেম্বার ছিল, উনি অর্ডার দিছে, দেওয়ার পর বলছে যে আমি যখন প্রয়োজন ভাঙি ফেলবো, জায়গা ফানা হইলে ভাঙি ফেলবো। এখন তারা ভাঙতে আসে না, এখন বলকে আরও আমাদের জায়গা আরও দখল করতে আছে। পনেরো ষোলো দিন আগে মাপ দিছে থানায়, ও থানার দারোগা ইসরাফিল সাহেব আসছে, ওনার দায়িত্ব নিয়ে মাপ দিছে। ওসি সাহেবের কাছে গেছি, ওসি সাহেবের দিয়েছি ইসরাফিল সাহেবের দায়িত্ব। ইসরাফিলে এটা মাপ দিছে, থাকে তিন দিন মাপ হয়েছে। মাপ হওয়ার পরে দিয়ে ওই আমিনে চ্যালেঞ্জ করে গেছে যে আমাদের এখানে মাপে কোনো সমস্যা নাই, এখন আপনাদের জায়গা আপনারা বুঝে নেন।
জায়গাটা আমরা ওই যে থানা থেকে মাপ হয়েছে, ওখানে ওরাও পক্ষ উভয় পক্ষ উপস্থিত ছিল। উপস্থিত থাকার পরে মাপ হয়েছে, মাপ হওয়ার পরে আমরা জায়গাটা পাওনা হয়েছি আর কি।
তো আমরা যখন জায়গা পাওনা হয়েছি, পাওনা জায়গা হওয়ার পরে ওনাদেরকে থানায় দুই তিনবার ডাকা হয়েছে। তো আপনারা আসেন, থানায় আসি বসেন, কিন্তু থানায় ওনারা যায় নাই। ওনারা থানায় বিভিন্নভাবে ওসি সাহেব প্রায় ইয়া এসআই আমাদেরকে প্রায় বিভিন্নভাবে কল করছে, ওনাদেরকে প্রায় ষাট থেকে সত্তরটা কল দিছে, আমাদেরকে বসে রাখি, ওনারা কেউ কল রিসিভ করে নাই। এরপরে বলছে বোর্ড অফিসে বসবে, তারা সেখানে বোর্ড অফিসে বসে নাই। এরপরে লাস্টে তৃতীয় ডেটও হেরা বলছে হেরা যায় নাই। আমরা সেখান থেকে যাই ঘুরে চলে এসেছি আর কি।
এটা হচ্ছে শুনেন, আর এক ঘর আর শ্বশুরের জায়গা, তাইলে আর বাসুরা তারা হাসবে হাসবাই হাসবিটা বাগে যাইছে। তো বাগানের মধ্যে মাঝে মিয়া সিলেট গেছে বাদ দর করি, মাঝি মিয়ার বিনে আরে রাশি করে দিয়ে গেছে। বর মিয়া মারা গেছে, বর মিয়ার বউ জিও আরে রাশি করে দিয়ে গেছে। সাজ্জা মিয়া নতুন বাইক গেছে, হেতারা আরে রাশি করে দিয়ে গেছে। আর দেয়ারও হিয়াও হেদিন বাড়ি করছে, হেতো আরে রাশি করে দিয়ে গেছে। আমি হেতার হাতে দিয়ে জমি দিয়ে গেছি। তাহলে দিয়ে মধ্যে আর আড়ার দু ডিসি মাইছে আর শ্বশুর দিন না, আর আমনে রয়েছে ষোলো ডিসি মাইছে আর কিনা সম্পত্তি জানো। তুই আনছ আমি কয় কাল বেলা থানা থেকে খাদত রই, তুই বেলে খতিয়ান গলে গেছ, তোর বেলে দলিল নেই।
চলেন।
থানা থেকে যাই আমি দিই, সরকারি আমি দিই, ঠিক আছে দেন আশি হাজার টাকা দিন তার বেতন, ঠিক আছে এটাও দেন। তো আমি না তাই প্রথম দিন তুই বাচ্চা পাইছ জায়গা মিলে খেতে না, উনি জায়গা মিলান না খুঁড়া জিয়ানে দিছে দিছে, তুই এখন আর ঘরের অর্ধেক ধরে রেখেছ, সেই মাথায় হে মাথায় তুই আর ঘরে অর্ধেক পাবি। আর আধা দিছি মাফিয়ান দিয়ে লাস না আর দলিলের জায়গা, আর আধা দিছি মারা মাফি দে, আর বাকি যেটা তুলে যা। এ শুধু আর বাথরুম হেতারা দু দিছি আড়ার হতে দেয় নেই, আর শাশা শ্বশুর দিয়ে মনে হয় দেড় দিছি মাছ, আগের দিকে মনে হয় আধা দিছি মাছ। তো তুই মানবতা খাইলে তুই আর কবি না বেলে গো তোর কাছে আর দু জায়গা আইসি, জায়গা ছাড়ি। আর কি আম আম গাছ দুটো আছে, নারকেল সারা বগ্গা নারকেল সারা আর অজ্ঞা দত্তি গাছ আছে, আর আর এই মেগুনি ছাড়া অজ্ঞা আছে, আর আর বাথরুমে গেছে। আমি আগে খেয়াল করছি কি আমি হাতাকো জায়গাটা করে ছাড়ি দিই, এটা তার দরকার নেই। আর ন দিকে মাত্র যদি বেশি আধা দিছি জায়গা আর কাছে বেশি বেশি হারার বাগে টাকা দেওয়া টাকা দিয়ে লি, মানে বাথরুমে করছে আর গাছই গুণ আছে, আর নয়তো আর গাছ গাছ কাটিয়ে লই নি। হেতা গো দিন হেতা গো
হেরা
হ্যাঁ, আর বাথরুম
হেতা গো তো হারফা গাছ, হেতা গান রে বাঁশ বাঁশ গাছ রয়েছে, বাঁশের আগা দূর সিবেরিয়ে বেগুন আর সাদা হয়ে রয়েছে, দানলে উঠতে পারে না।
হ্যাঁ,
হেদের এদের হেদের কবরস্থান
এদের কবরস্থান এটা কার? এদের না? এ বেড়াকে দিছে? আপনি দিছেন?
I this I this আসছি মানে তা না গাছ বাড়ার হয়ে গেছে, এ বাদিয়ে শিখা দে, এটা ব্যাক হয়ে আছে জায়গাটা মাপের কিছু আছে, সেটার হেকিনের দিকেও দূর আছে একুশ, ঠিক আছে। জায়গাটা তেরি যাই আইসে দে, এটা আমি বাথরুমটা দিছি অনন্ত আবার কইছে কি আমাকে বাথরুম দিবেন দে, দোনার সাইড জায়গা বাহিরে থাকে, এরা কোনো কালে কত না পারে ছেলে করে আমার জায়গায় বাথরুম দিছে, এভাবে আর বাথরুমটা দিছি কেন? এ তেরি জায়গায় না আইসে বাথরুমটা দিছি দেন পারে ও টনিয়ে আর ভিতরে যাইব গো, তখন খুলছি আমি গল গল খুলছি দেখতে, তাইলে অনেক হাত রয়েছে, তাইলে তোরা আর জায়গাটার
এখন যে পরিমাপ হয়েছে এটা কি আমরা সন্তুষ্ট নয়?
না।
এখন কি আমরা আবার মাপতে চাইতেছেন?
আই মাপ তুমি কি এত একশো অন্ত তিরিশ বার মাপ হয়েছে
মাফ করে কি সবকিছু বুঝে দিয়ে নাও।
না, এটা বুঝতে পারে মিলতে মিলাইতে পারে না।
না, হ্যাঁ মিলাতে পারতেছে না। এ কইছে যে হ্যাঁ এই জায়গাটা মাপি মিলাতে পারতেছে না, এখানে একটা খুঁটে দিছে।
পরিমাপ কি আবার মাপবেন নাকি এটা এইভাবে?
না না, সেটা আর গার্জিয়ান জান ওটা করতে হ্যাঁ।